মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থাকলে কিছু হবে না। অভিষেক ব্যানার্জি যতদিন আছে ততদিন এই পশ্চিমবাংলার কিচ্ছু হবে না, সবটাই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দেখে দেবে, এটা আমি জোর গলায় বলতে পারি। আর একটা কথা ভাববেন, SIR করার পর কিন্তু NRC হবে, যেটা আসামে হয়েছে। এবারে SIR যদি নাম বাদ যায় NRC-তে ডাকবে,
মানুষকে বিড়ম্বনায় ফেলবে।
এবং তখন মানুষ প্রচণ্ড বিড়ম্বনায় পড়বে। এই জন্য সব মানুষকে বলবো যেন SIR করে নিজের ভোটার লিস্টে নামটা তুলে নেয়। দেখুন, আসামে কিন্তু 14 লাখ হিন্দু লোক জেলে আছে। এটা কিন্তু ভুল ধারণা যে খালি মুসলিমরাই জেলে থাকবে, হিন্দুরা থাকবে না, তা নয়। আসামে কিন্তু হিন্দুই বেশি আছে। এই জন্যে সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে এখানকার ছেলেমেয়েরা যেভাবে কাজ করছে, প্রবলেম হবে না।
সামনে ভোট, SIR এত এত কম সময়ে SIR করে তোলা, তারপরে ভোট, এই বিষয়ে নিয়ে কি বলবেন?
দেখুন, সেটা তো মমতা ব্যানার্জি রাজ্যে যারা আছে তারা দেখবে, অভিষেক ব্যানার্জি আছে তারা দেখবে।
আর বীরভূমবাসীকে কি বার্তা দেবেন এই যে?
বীরভূমবাসীকে বলবো সবাই ভোটের নাম তুলুন, সুষ্ঠুভাবে থাকুন, সব সহযোগিতা করুন।